বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন একটা বুটিক্সের luxury collection নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর যারা যেখান থেকে জয়েন হয়েছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো বাসায় বসে অর্ডার করতে পোস্টিংয়ের নাম্বার হলো আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ফার্স্ট অফ অল ব্ল্যাকের ভিতরে ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমরা। ফুল বডিটা অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। নিচনে প্যাডেন, গলার পোর্শন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনের নেকের ডিজাইনটা সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইডে আপনার হালকা এমব্রয়ডারি ওয়ার্কের ছোটো ছোটো ফুলের ডিজাইনের ভিতরে দেওয়া আছে। এটা হলো ফুল বডিটা, গলার পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। একবারে ঈদের লেটেস্ট মডেলের ডিজাইন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আমরা। এটা দেখেন ফুল বডিটা, নিচনের প্যাটার্নটা জাস্ট ওয়াও, একবারে অল ওভার সিকোয়েন্সের ওয়ার্কের ডিজাইনটা করা আছে। পুরো বডির নিচের প্যাটার্নটা পুরোটা আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। আর নিচনে হালকা টার্সেল দেওয়া আছে নিচের প্যানেলের নিচনে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশনের ভিতরে আপনারা পেয়ে থাকতেছেন। এই ধরনের কালেকশন পেতে আমাদের অবশ্যই স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো দেখেন হাতার পোর্শনটা, আর এটা ওড়নাটা জাস্ট ওয়াও, একবার জাস্ট খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। একটা পার্টি ওয়ার্কের একটা কামিজ পেতে খুবই সুন্দর, খুবই অসাধারণ এই ধরনের ড্রেসটা। দেখেন ফুল অল ওভার জমিনটা কাজ করা, সাইড প্যাটার্নটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ, খুবই গর্জিয়াসের ভিতরে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই আউটলুকটা অনেক সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা মানে মাথা নষ্ট করার একটা কাজ কিন্তু সম্পূর্ণ অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটার সাথে এক কালারের ভিতরে হবে এটা। আর এটা হলো মেরুন কলিজা কালারটা, খুবই অসাধারণ কালারটা। দেখেন একই প্যাটার্নের একই পোর্শনের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট অল্টারনেটিভ কালারগুলো হবে এগুলার। গলার পোর্শনের ডিজাইনটা ওয়াও, জাস্ট একবারে সুন্দর, একবারে নেকের ডিজাইনটা একবারে কেভজালের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। আর নিচনের প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, নিচনে আপনার হালকা টার্সেল দেওয়া আছে কামিজের নিচনে, খুবই সুন্দর, আউটলুকটা অনেক সুন্দর, মানে মাথা নষ্ট করা। হাতার পোর্শনটা সম্পূর্ণ আপনার হাতার কাজ করা আছে, হাতায় একটা ডিজাইন দেওয়া আছে। আর ওড়নাটা তো জাস্ট ওয়াও, মানে অসাধারণ একবারে গর্জিয়াসটা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এগুলো ধরনের কালেকশনগুলো। দেখেন ওনার ডিজাইন প্যানেল খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। সালোয়ারটার সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে। এটা হলো আপনার জলপাই কালারটা, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন, অলিভ টাইপের কালার এগুলো।
গলার নেকের ডিজাইন আর কাজের ফিনিশিংগুলো দেখেন, জাস্ট ওয়াও। পুরোটা আপনার প্যানেলটা পেয়ে যাচ্ছেন, গলার ডিজাইনের পোর্শনটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা, আর ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। ছোটো ছোটো ফুলের ডিজাইনগুলো দেখেন, ফুল বডিতে জোরে সিকোয়েন্সও আছে আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজও আছে। নিচের প্যানেলটাও একই ডিজাইন একইভাবে পেয়ে যাচ্ছেন। নিচনে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সাথে টার্সেল দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই আউটলুকটা অনেক জোস একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। করে এই ধরনের কালেকশন যারা পেতে চাচ্ছেন অবশ্যই আপনাদের কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন আমাদের এই ধরনের কালেকশন আরও লাগবে, আরও আনবো আপনাদের জন্য। ওনার কালার লুকটা খুবই অসাধারণ, মানে মাথা নষ্ট করে একটা লুক দেওয়া আছে ওনাটার, খুবই অসাধারণ, খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন কিন্তু। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার্কের কামিজ, সাথে সালোয়ারটা আপনার সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো মেরুন কালারটা, এটা অল্টারনেটিভ মেরুন কালার। ফার্স্টে ছিল কলিজা কালারটা, এটা হলো মেরুন কালারটা। একই পোর্শনের একই ডিজাইনের আপনার প্যানেলগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার ডিজাইনটা, নিচনের প্যানেলটা খুবই সুন্দর, খুবই আউটলুকটা অনেক গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনারা। আর হাতার পোর্শনের ডিজাইনটা সম্পূর্ণ কাজ করা আছে, সাইড প্যাটার্নের ম্যাটেলটা আপনার সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ওনাটা আপনার অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওনাটা খুবই বড় ওনা একটা পেয়ে যাচ্ছেন। যারা বড় ওনা চান তাদের জন্য খুবই সোবার আর খুবই এক্সক্লুসিভ একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনার। অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর এটা হলো কামিজের দুটো অংশ, দেখেন অসাধারণ আউটলুকটা। আজকে আমরা আপনাদের কাছে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।